রীতি মেনে সূচনা হলো চড়ক পুজোর। রবিবার ছিল বারুণী স্নান। বারুণী স্নানের মধ্যে দিয়ে রায়গঞ্জের চড়কের পুজো করা হয়। এবারে এই পুজো পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো। এক সপ্তাহ ব্যাপী চলবে এই আরাধনা। তেইশে চৈত্র শেষ হবে ব্রত।
আজকে আমাদের এখানে হলো আমাদের দীর্ঘ পঞ্চাশতম বর্ষ উপলক্ষে যে আমরা চড়ক পুজো, সেই চড়ক পূজাকে কেন্দ্র করে আজকে যে বারুণী স্নান, পূর্ণ বারুণী স্নান, সে বারুণী স্নানকে কেন্দ্র করে আমরা প্রতি বছরই এই দিনে এই লগ্নতে আমরা ঠাকুরের ধূপ দিয়ে শুভ আরম্ভ বা শুভ সূচনা করে থাকি। আজকের থেকে আমাদের এই চড়ক পূজায় আমরা যারা ব্রত হয়েছি, আমরা যারা ব্রত নিয়েছি শিবমন্ত্রে, আজকের থেকে আমরা অলরেডি চড়ক পূজা শুরু হয়ে গেল। বিগত একটি সপ্তাহ ধরে চলবে আমাদের এই প্রোগ্রাম। শেষে তিরিশে চৈত্র আমাদের চড়ক সংক্রান্তি, চড়কের মেলা হয়ে আমাদের মৎস্যমুখী শেষ করে আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করি।
উনিশ সেকেন্ডের মধ্যে করে দিতে হবে।
এই পুজোর মাহাত্ম্য আমরা যেটা আমাদের যারা পূর্বপুরুষ বা আমাদের যারা ওস্তাদ যারা রয়েছেন তাদের মুখ থেকে আমরা যেটা শুনেছি যে শিবমন্ত্রে যারা দীক্ষিত হয়, আমরা শ্লোকও বলে থাকি যে সর্বদেবের দেব মহাদেব, এই শিবমন্ত্র নিলে হয় সর্বপাপ বিনাশ। এই শিবমন্ত্র দীক্ষিত হওয়ার পরে বা শিবব্রত পালন করলে পরে শুধু আমার মঙ্গল না, আমার মঙ্গল, আমার দেশের মঙ্গল, আমার দশের মঙ্গল, আমার সমাজের মঙ্গল, গোটা বিশ্বের মঙ্গল। এই শিবমন্ত্র দীক্ষিত হওয়ার পরে, শিবব্রত পালন করার পরে সকলের মঙ্গলার্থে আমরা এই ব্রতে অংশগ্রহণ করে থাকি। প্রতি বছরই এটা আমাদের বংশ পরম্পরা, পূর্বপুরুষ থেকে করে এসছে। আমরাও এই দক্ষিণ কসবা পশ্চিমপাড়া চড়ক পূজা কমিটির পরিচালনায় আমরা এই অনুষ্ঠান দীর্ঘ পঞ্চাশটি বছর ধরে আমরা একইভাবে করে এসেছি। বিশেষ আকর্ষণ থাকবে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা কসবা দুর্গা মন্দির থেকে শুরু করে আমাদের ইচ্ছা আছে আমরা এইদিকে দেবীনগর কালীবাড়ি পর্যন্ত যাওয়ার। বর্ণাঢ্য শোভাযাত্রা থাকবে আমাদের এবার বিশেষ আকর্ষণ পঞ্চাশতম বর্ষ উপলক্ষে।
বড়শি বড়শি বড়শিটা বল, বড়শিটা বল।